আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব সাহাবা একরামের একটি মহৎ গুণ সম্পর্কে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাতে ঘুমানোর আগে তেনারা আত্মসমালোচনা করতেন, তেনারা হিসাব করতেন যে সারাদিন কি করেছেন এবং কি করেননি। এজন্য আমাদের প্রতিদিন ঘুমানোর আগে অন্তত কমপক্ষে 2 মিনিট এই হিসাব করা যে আমরা সারাদিন কি করলাম, কারোর সাথে জুলুম করলাম কি না, কারোর হক নষ্ট করলাম কি না, তাহলে দেখবেন আপনার জীবন সুন্দর থেকে সুন্দর হয়ে যাবে, আপনার আখলাক, আপনার চরিত্র দেখবেন সুন্দর থেকে সুন্দর হয়ে যাবে। আর এই আত্মসমালোচনার নাম হলো মুহাসাবা। মুহাসাবা ছাড়া একজন মানুষ প্রকৃত মানুষ হতে পারে না, একজন মানুষ প্রকৃত ইমানদার হতে পারে না। এজন্য আমাদের প্রত্যেকের উচিত ঘুমানোর আগে আত্মসমালোচনা করা। আজ এখানেই শেষ করছি। আগামীকাল দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, দিন উইথ তাওকিরের সঙ্গেই থাকুন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।